প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা অ্যালডিহাইড নিয়ে বিস্তারিত আলোচনা করব। গত ক্লাসে আমরা অ্যালকোহল নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম। যদি তোমরা আমার চ্যানেলের জৈব যৌগ রিলেটেড যে ভিডিওগুলো আছে সেগুলো যদি তোমরা ফলো করো, তাহলে আজকের এই ভিডিওটি বুঝতে তোমাদের কোনো অসুবিধা হবে না। আর তোমরা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে অবশ্যই তোমরা খুব সহজেই বুঝতে পারবে যে কিভাবে আমরা সাধারণ অ্যালডিহাইডের নামকরণ করব। তো তবে তার আগে একটি কথা, যদি তুমি ফার্স্ট টাইম আমাদের চ্যানেলটি ভিজিট করে থাকো, তাহলে আমাদের চ্যানেলের এই ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে শুরু করা যাক। দেখো, আজকে আমাদের আলোচনার বিষয় হলো অ্যালডিহাইড। গত ক্লাসের ভিডিওতে আমরা অ্যালকোহল নিয়ে আলোচনা করেছিলাম এবং তার একটি কার্যকরী মূলক ছিল বন্ড ওইচ। ঠিক তেমনি অ্যালডিহাইডেরও কিন্তু একটি কার্যকরী মূলক আছে, বন্ড সিএইচও। এটা আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। কোনো যৌগে যদি বন্ড সিএইচও মূলক থাকে তাহলে সে যৌগটি অবশ্যই অ্যালডিহাইড হবে, ঠিক আছে? তাহলে এটা আমাদের অবশ্যই মনে রাখতে হবে যে অ্যালডিহাইডের কার্যকরী মূলক বন্ড সিএইচও। এবং আরো একটি বিষয় মাথায় রাখতে হবে যে অ্যালডিহাইডের যে কার্যকরী মূলক বন্ড সিএইচও, অর্থাৎ এক্ষেত্রে কিন্তু একটি কার্বন পরমাণু আছে, ঠিক আছে? এটাও কিন্তু আমাদের মনে রাখতে হবে। এরপরে দেখো অ্যালডিহাইডের সাধারণ সংকেত। অ্যালডিহাইডের সাধারণ সংকেত হলো CnH2n + 1 CHO, এবং এক্ষেত্রে n এর মান হলো 0 থেকে শুরু, কিন্তু 0, 1, 2, 3, 4 ইত্যাদি পূর্ণ সংখ্যা। অর্থাৎ আমরা অ্যালডিহাইডের ক্ষেত্রে যে সাধারণ সংকেত, সেই সংকেতে যে n এর মান সেটা কিন্তু 0 থেকে শুরু, এটা অবশ্যই কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে? যে 0 থেকে শুরু। তাহলে দেখো, আমরা যদি এই সাধারণ সংকেতে n এর মান যদি 0 বসাই তাহলে কি হবে? C0H2n, তার মানে n এর মান 0 হলে 0 + 1 CHO, তাহলে কি দাঁড়ালো একটু খেয়াল করো। CN এর মান যদি 0 হয় তাহলে কার্বন 0 মানে এখানে কার্বন হবে না, একটাও কার্বন পরমাণু নেই। এখানে হাইড্রোজেন আছে একটা, তাহলে সংকেতটা দাঁড়ায় HCHO, ঠিক আছে? তাহলে n এর মান যদি 0 বসাই ওখানে, তাহলে যে যৌগটি উৎপন্ন হয় সেটা হলো HCHO।
তো দেখো HCHO। তবে এই যে অ্যালডিহাইডের নামকরণের ক্ষেত্রে আমরা যে বিষয়টি মাথায় রাখবো, ধরো এই যে যৌগটা HCHO, এই যৌগে কার্বন পরমাণু আছে কতটি? দেখো এই যৌগে কার্বন পরমাণু আছে একটি। তাহলে কার্বন যদি এক হয় তাহলে আমরা অ্যালকেনে কার্বন এক থাকলে সেটা কি মিথেন, অর্থাৎ আমাদের নামকরণটা কিন্তু মিথেন থেকেই হবে। তাহলে যেহেতু বন্ড মানে H bond CHO, এই যৌগে কার্বন পরমাণুর সংখ্যা এক, অর্থাৎ মিথেন, মিথেন থেকে নাম হবে অর্থাৎ মিথান্যাল, অর্থাৎ অ্যালডিহাইডের ক্ষেত্রে ন্যাল হবে আর অ্যালকোহলের ক্ষেত্রে নল। আবারও বিষয়টা তোমরা খেয়াল করবে, এই নল আর ন্যাল যেন গুলিয়ে না যায়। অ্যালডিহাইডের ক্ষেত্রে ন্যাল আর অ্যালকোহলের ক্ষেত্রে নল। যেহেতু এটা অ্যালডিহাইড তাই এক কার্বন অর্থাৎ মিথেন থেকে মিথান্যাল, ঠিক আছে। এই মিথানালের আরেকটি নাম আছে ফর্মালডিহাইড। ফর্মালডিহাইড মিথানালের আরো একটি নাম, এই নামটা অবশ্যই তোমরা মনে রাখবে। মিথানাল, তারপরে ইথানাল, প্রোপানাল, এগুলো কিন্তু খুব সহজেই মনে রাখা যায়। এখানে যে ঝামেলাটা হয় সেটা হলো এর অল্টারনেটিভ যে নামটা আছে। এরপরে যদি আমরা অ্যালডিহাইডের যে সাধারণ সংকেত সেখানে এন এর মান যদি 1 বসাই তাহলে যে যৌগটি তৈরি হয় সেটা হলো CH3 bond CHO, অর্থাৎ এটা কিন্তু আবার অ্যালকাইল মূলক অর্থাৎ মিথাইল মূলক, ঠিক আছে। এই যৌগটির নামকরণের ক্ষেত্রেও আমরা সেম বিষয়টি কিন্তু খেয়াল করব যে এই যৌগে কয়টি কার্বন পরমাণু আছে। তাহলে এই সেই যৌগটা এই কার্বনে সরি এই যৌগে কার্বন পরমাণু আছে দুইটা, এখানে কার্যকারী মূলকে একটা আর CH3 তে একটা, অর্থাৎ দুইটা কার্বন কিন্তু আছে। তাহলে দুই কার্বন মানে ইথেন, সেখান থেকে নাম হচ্ছে ইথানল। প্রথমটা ছিল একটাই কার্বন, এই CHO, এক কার্বন থাকার কারণে নাম হয়েছিল মিথানল। পরবর্তী যৌগে কার্বন সংখ্যা হচ্ছে দুই, দুই মানে ইথেন, সেখান থেকে হচ্ছে ইথানল, ঠিক আছে। এই ইথানলের অপর একটি নাম হচ্ছে অ্যাসিটালডিহাইড। এই দুটো নামে কিন্তু ঝামেলা কিন্তু হয়, এর অল্টারনেটিভ যে নাম, ঠিক আছে, তোমার মিথানলের অপর নাম হচ্ছে ফর্মালডিহাইড আর ইথানলের অপর নাম হচ্ছে অ্যাসিটালডিহাইড। এই দুটো নাম কিন্তু অবশ্যই আলাদা করে কিন্তু মনে রাখবে। এরপরে দেখো যদি সাধারণ সংকেতে এন এর মান যদি আমরা 2 বসাই, তো 2 বসালে কি হবে? 2 বসালে হবে C2H 2 দুগুণি 4 আর 1 5 C5CHO। তাহলে দেখো যদি আমরা এই সাধারণ সংকেত এন এর মান যদি 2 বসাই তাহলে C2H5, তার মানে এটা কিন্তু ইথাইল মূলক, ঠিক আছে, বন্ড CHO। এক্ষেত্রেও কিন্তু আমরা সেম বিষয়টি খেয়াল করব যে এই যৌগে কার্বন পরমাণুর সংখ্যা ঠিক কতটি। তো দেখো কার্যকারী মূলকে 1 কার্বন আর এখানে 2 কার্বন, তাহলে 2 আর 1 3, তাহলে 3টি কার্বন পরমাণু আছে এখানে। তো এই যৌগটাকে আমরা এভাবেও লিখতে পারি CH3 CH2 bond CHO। যেহেতু এখানে 1 2 আর কার্যকরী মূলকের ভিতরে একটা কার্বন 3, 3 কার্বন মানে প্রোপেন, সেখান থেকে প্রোপান্যাল। খুব ইজি, মনোযোগ সহকারে ভিডিওটি দেখো তাহলে অবশ্যই তুমি বুঝতে পারবে। তো CH3 CH2 একে কিন্তু আবার এইভাবে লেখা যায় যে C2H5 bond CHO। তো আমরা দুইভাবেই কিন্তু লিখতে পারি, ঠিক আছে, প্রোপান্যাল। দেখো অনুরূপভাবে যদি আমরা সাধারণ সংকেতে যদি এন এর মান যদি আমরা 3 বসাই, তো এন এর মান যদি 3 বসাই তাহলে এখানে 3 হবে C3, তাহলে 3 দুগুণে 4 1 7, অর্থাৎ C3H7 CHO, তার মানে C3H7 CHO। যেহেতু এক্ষেত্রে কার্বন পরমাণুর সংখ্যা এখানে একটা আর এখানে তিনটা, 3 আর 1 4, তার মানে 4 মানে হচ্ছে বিউটেন, সেখান থেকে হচ্ছে বিউটান্যাল। তো এই বিউটান্যালের সংকেতটাকে আমরা চেইন বা শিকল আকারে কিন্তু এভাবে দেখাতে পারি CH3 CH2 CH2 CHO, ঠিক আছে। তো অনুরূপভাবে আমরা এর পরবর্তী যে সকল যৌগ আছে সেই যৌগগুলোর নামকরণ কিন্তু আমরা এভাবে খুব সহজেই বুঝতে পারি। অর্থাৎ এক কার্বন থাকলে মিথানল, 2 কার্বন থাকলে ইথানল, 3 কার্বন থাকলে প্রোপানল, 4 কার্বন থাকলে বিউটানল, 5 কার্বন থাকলে পেন্টানাল। খুব সহজেই কিন্তু আমরা এভাবে নামকরণ করতে পারি। তো আরেকটি কথা আমি বলি, অনেকে হয়তো ভাবতে পারে যে এখানে CH3 CHO, তাহলে এখানে তো মিথাইল মূলক, তাহলে যখন মিথাইল মূলক আমরা বসালাম তাহলে মিথাইল মূলক বসালে তাহলে এটাই তো মিথানল হওয়া উচিত ছিল। কিন্তু একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে যে যৌগের ভিতরে কয়টি কার্বন পরমাণু আছে সেই টোটাল কার্বন পরমাণুর সংখ্যা হিসাবে কিন্তু নামকরণ করতে হবে। তো এখানে দেখো কার্যকারী মূলকের ভিতরে যেহেতু একটি কার্বন আছে ওই কার্বনটা কিন্তু গণনায় রাখতে হবে। অর্থাৎ এখানে এই কার্বন এখানে একটি কার্বন পরমাণু আর এখানে একটি কার্বন পরমাণু, তাহলে মোট কার্বন পরমাণুর সংখ্যা হচ্ছে 2, সে কারণে এর নাম হবে ইথানল। এখানে যেহেতু কার্যকারী মূলকের সাথে তোমার যদি এখানে ইথাইল মূলক, কিন্তু ইথাইল মূলক হলে এটা ইথানল হবে এরকম হয়তো অনেকে ভাবতে পারে, কিন্তু কার্যকারী মূলকের ভিতরে একটি কার্বন আছে, তাহলে টোটাল কার্বন পরমাণুর সংখ্যা হিসাব করেই নামকরণ করব। 1 2 3, তিনটে কার্বন হওয়ার কারণে কিন্তু এর নাম হচ্ছে প্রোপান্যাল।
আজকের এই ক্লাসের এই ভিডিওটির মাধ্যমে আমি খুব সহজেই বিভিন্ন যে সাধারণ অ্যালডিহাইড আছে সেই অ্যালডিহাইডগুলোর নামকরণ আমরা কিভাবে করতে পারি সেটা কিন্তু আমি এখানে খুব সুন্দরভাবে কিন্তু বোঝানোর চেষ্টা করেছি। যদি তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখে থাকো তাহলে এ বিষয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকার কথা না। তো আজকের এই ভিডিওটি যদি তোমার ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিবে, বেশি বেশি করে শেয়ার করবে, তোমার মতামত জানাবে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থেকো।